যেহেতু রবিবার সেহেতু আজকে একটা নতুন শর্ট ভিডিও, একটা অন্যরকম স্বাদে আমি চলে নিয়ে চলে এসেছি খাসির মাংস আর কি। দেখতেই পাচ্ছ সবার বাড়িতেই হয়। তো এটা আমি আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে রান্না করি। তো ফার্স্টে এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, আর একটু অল্প পরিমাণে আমি হলুদ দিচ্ছি, অল্প পরিমাণে হচ্ছে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি আমার মতন করে রান্না করছি, তোমরা তোমাদের স্টাইলে রান্না করতে পারো বা আমার মতন করেও তোমরা রান্না করতে পারো, খুব সুন্দর হয় খেতে। সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দেবো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে হাত দিয়ে মাখাবে, তাহলে দেখবে মাংসের মধ্যে সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। পরিমাণ মতন আমি এর মধ্যে সাদা জিরে অ্যাড করছি, আর তার সাথে আমি অ্যাড করে নেব এই যে এই মশলাটা আমি দেবো আর কি। লঙ্কা আছে এখানে দেখতেই পাচ্ছ, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে, আদা আছে, রসুন আছে, আর এখানে আছে টমেটো। পুরোটাই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর আমি অ্যাড করব সামান্য পরিমাণে একটু পেঁয়াজ, ব্যাস। আর আমি এর মধ্যে আর কিছু অ্যাড করবো না, একটু জল দেবো। জল দিয়ে এটার একটা ঠিক পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে ফার্স্ট আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হবে। এর মধ্যে আমি অ্যাড করব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। আলুটাকে তুলে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়বে ততক্ষণ ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। মশলাটা দেখতেই পাচ্ছ অর্ধেকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মাংসটা অ্যাড করব, দিয়ে আরও ভালো করে কষাবো। ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে তেল ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি এখানে গরম জলটা অ্যাড করে দেবো। গরম জলটা অ্যাড করলে কি হয়, স্বাদটা অনেক ভালো আসে যে কোনো রান্নায়। আমি আলুটাকে অ্যাড করে দিচ্ছি, কারণ ঝোলটা অলরেডি ফুটে গেছে। আমি এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে বাটা গরম মশলাটা অ্যাড করে দেবো, ব্যাস তাহলেই আমার মাংসটা একদম রেডি।